এই পাহাড়টা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফিট উঁচু। এই তাঁবুটার অবস্থা পুরো দফা রফা হয়ে গেছে একদম। এই জুম ঘরটাতে মোটামুটি প্রায় 7 থেকে 8 জন 10 জনের মতো থাকা যায়। মিরিঞ্জা ভ্যালিটা আসলে একদম র পাহাড় না। তাঁবুর ভিতরে ঢুকে সকালে জাস্ট যখন তাঁবুটা ওপেন করবেন, আপনার সামনে পুরো একটা মেঘ থাকবে। প্রচুর বাতাস, এত বেশি বাতাস আমি আসলে এখানে বসতে পারতেছি না। যারা তাঁবুতে থাকার প্ল্যান করে আসবেন একটু ভেবে চিন্তে আসেন। ঘড়িতে বাজতেছে সকাল 9টা, আর আমি আজকে যাচ্ছি আলীকদমের মিরিঞ্জা ভ্যালিতে। তো বর্তমানে কিন্তু বান্দরবানের মিরিঞ্জা ভ্যালি, মারাইংসা হিল, মাইতাতং এই পাহাড়গুলো খুবই হাইপে আছে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো মিরিঞ্জা ভ্যালি কিভাবে যাবেন, কোথায় থাকবেন, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি মিরিঞ্জা ভ্যালিকে আসলে মানে ওর দিকে না। তো চলেন ঘুরে আসি মিরিঞ্জা ভ্যালি থেকে।
মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য কক্সবাজারগামী যে কোনো একটা বাসে করে প্রথমেই চলে যাবেন চকরিয়া। চকরিয়া নেমে বাস টার্মিনাল গেলেই দেখবেন এরকম অসংখ্য চাঁদের গাড়ি, জিপ, বাস দাঁড়ায় আছে। এখান থেকে লামার যে কোনো একটা গাড়ি ধরে চলে যাবেন মিরিঞ্জা বাজার। মিরিঞ্জা বাজার থেকে 10-15 মিনিট ট্রেকিং করলে পৌঁছে যাবেন মিরিঞ্জা ভ্যালির একদম গেটে। খুবই সোজা রাস্তা, এখানে গাইড নেওয়ারও কোনো ঝামেলা নাই। আর আপনি বাস কিংবা জিপের ড্রাইভারকে বললেই হবে আপনি মিরিঞ্জা ভ্যালি যাবেন, উনি আপনাকে বলে দিবে কোথায় নামতে হবে। বাই the way, গাড়িতে উঠলে অবশ্যই চেষ্টা করবেন উইন্ডো সিট নেওয়ার, কারণ আলীকদমের এই রোডটার ভিউ অসম্ভব সুন্দর।
Where I come from, there ain't no strangers. Other side of town, still my neighbor, no minding your business. Every crime's got a witness. The good old boys are causing a scene. Gossip girls like spilling the beans. Ain't got nothing else to do but talk about nothing new. Take me to that place where my drink's already made. Don't gotta ask for a name, 'cause we all came from the same dirt roads. Everybody knows.
যে এটাই হচ্ছে মিরিঞ্জার রাস্তা, আর এই রাস্তা ধরে উপরে 10 মিনিট ট্রেকিং করলেই মিরিঞ্জা ভ্যালি। এটাই হচ্ছে মিরিঞ্জা ভ্যালির একদম এন্ট্রি গেট। এখানে এ সাইডে তো ভ্যালি লেখা আছে, কি কি দিয়ে জানি ভ্যালি লেখছে, কাঠ দিয়ে সম্ভবত। আর এখান দিয়ে গেলেই হচ্ছে মিরিঞ্জা ভ্যালির ভিতরে। চলেন কটেজগুলোর দিকে যাই।
আমরা জুমঘরের কাছাকাছি চলে আসছি। ওই যে সামনে এটাই হচ্ছে আমাদের জুমঘর, যেটাতে আগামী 2 দিন থাকবো। তো চলেন জুমঘরটা একটু দেখে আসি। এটাই হচ্ছে জুমঘর, যেখানে এখানে বালিশ আছে, কম্বল আছে। আর এই জুমঘরটাতে মোটামুটি প্রায় 7 থেকে 8 জন, 10 জনের মতো থাকা যায়। এখানে একটা জানালা আছে, জানালাটা খোলার সিস্টেম মনে হয়, এই যে বাঁশ দিয়ে জানালা খুলতে হয়। নাইস। এখানে একটা জানালা আছে, এটার বাঁশ, এখানে সবগুলো জানালাতে আসলে বাঁশ দিয়ে খুলতে হয়, বাঁশ দিলে মাঝে ওয়াও নাইস। এটা হচ্ছে একটা টিভির মতো লাগতেছে, ছোটবেলায় টিভি দেখতাম যে ওইরকম টিভি। আর এখানে হচ্ছে বারান্দা, নাইস। নিচে আরেকটা জুমঘর আছে, যে সাইডে জুমঘর আছে কয়েকটা। আর এই জুমঘরটাতে মোটামুটি 8 থেকে 10 জন থাকা যায়। এক্ষেত্রে ওদের ভাড়ার সিস্টেম হচ্ছে যে যদি 1 থেকে 6 জন হন আপনারা, তাহলে ভাড়া হচ্ছে 2000 টাকা পড়বে। আর যদি 1 থেকে 6 জনের বেশি, মানে 6 জনের বেশি হয়, সেক্ষেত্রে ভাড়া পড়বে 2500 টাকা। আর খাওয়া দাওয়া হচ্ছে আলাদা, খাওয়া দাওয়ার প্যাকেজটা আমি খাওয়া দাওয়ার সময় জানিয়ে দেবো আপনাদেরকে সামনে। এখানে একটা হারিকেনও আছে, এটাতে কি হ্যাঁ তেলও আছে। অনেক বছর পর হারিকেন দেখছি, ছোটবেলায় হারিকেন দেখছিলাম অনেক আগে। ওকে, দুপুরের খাবার দিয়ে দিছে। আর এখানে দুপুরের খাবারটা হচ্ছে যে আলু ভর্তা, আর এখানে হচ্ছে যে মুরগি, হ্যাঁ মুরগি আর ভাত, এটাই। এখানে খাবারের প্যাকেজটা হচ্ছে যে দুপুরে এই যে এ খাবার, সকালে ডিম খিচুড়ি, আর হচ্ছে রাতে বারবিকিউ, এই তিনটাই, সাথে 2 লিটার পানি। এই তিন বেলা খাবার আর পানি মিলে হচ্ছে 600 টাকা। এটা আসলে ট্যুরিস্ট স্পট হিসেবে চলে মোটামুটি, বেশিও না আবার একদম কমও না। ওকে ঠিক আছে, খাওয়ার পর দেখা হচ্ছে। Till then tata. দুঃখিত, খাওয়ার মাঝখানে আমি আসলে আবিষ্কার করলাম খাওয়ার ভাতের ভিতরে একটা ডিমও আছে। ডিমটা আসলে আমি আগে খেয়াল করি নাই। সো যারা আসবেন খাবারের সাথে একটা ডিমও পাবেন।
গুড মর্নিং, ঘড়িতে মোটামুটি 6টা বাজতেছে। আর গতকালকে আসলে দুপুরে খাওয়া দাওয়ার পর এত টায়ার্ড ছিলাম আমি আর ভিডিও শুরু করতে পারিনি। বাট আমি এখন ভিউটা দেখাই একটু, একটু পরে সূর্য উঠে যাবে। চলেন ব্যালকনি থেকে ভিউটা দেখাই।
খুবই সুন্দর একটা ভিউ। এ পাশে পাহাড়গুলোর ফাঁকে ফাঁকে পুরোটাই মেঘ জমে আছে। ওই যে দূরে আলিকদম শহর মেঘের কারণে দেখা যাচ্ছে না, পুরোটাই ঢেকে আছে। সূর্য উঠে গেছে পিছনে। পাহাড়ের একটা ব্যাপার হচ্ছে খুবই ফাস্ট সূর্যোদয় হয় এবং খুবই ফাস্ট সূর্যাস্ত হয়। সকালের খাবার না এটা? হ্যাঁ, সকালের খাবার দিয়ে গেছে মাত্র দাদা। হচ্ছে যে প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। ও, এটা হচ্ছে ডিম খিচুড়ি, চিকেনও দেখা যাচ্ছে একটু একটু। আর খুব জোস একটা ওয়েদার, সামনে এত জোস একটা ভিউ, প্লাস এখানে ডিম খিচুড়ি। ঘড়িতে মোটামুটি 8টা বাজতেছে আর এর মধ্যেই প্রচুর রোদ উঠে গেছে। এখনই যে গরম, 10টা 11টা কিংবা দুপুরের দিকে কি যে অবস্থা হবে আমি বুঝতেছি না। যারা তাঁবুতে থাকার প্ল্যান করে আসবেন একটু ভেবেচিন্তে আসেন, কারণ জুম ঘরে কিন্তু মোটামুটি বাতাস ঢুকে বা ছাউনির কারণে একটু ঠান্ডা থাকে, কিন্তু তাঁবুতে দিনের বেলা প্রচুর গরম হয়। আমি যখন তাঁবুতে মাঝে মধ্যে থাকি তখন বোঝা যায় যে নর্মাল রোদে তাঁবু অনেক গরম হয়ে যায়। তো এই করকরা রোদে আসলে কি অবস্থা হবে আল্লাহ জানে। সো যারা তাঁবুতে থাকার প্ল্যান করে আসবেন তারা একটু ভেবেচিন্তে আসেন। আপাতত একটু মিরিঞ্জাটা ঘুরে দেখি, চলুন আপনাদেরকে দেখায় আনি।
ও ও ও চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। আমি মার ফারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। উবের হু বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে আয়েশ করে কাটুকে যৌবন।
এখানে একটা সমস্যা, দরজাটার কোনো লক নাই। আমার এই যে কটেজের ঠিক একদম পাশেই এটা হচ্ছে ক্যাম্পিং গ্রাউন্ড, যেখানে আসলে আসলে তাঁবুতেও থাকতে পারবেন। তো উপরের দিকে পরে যাবো, আগে একটু নিচের দিকে যাই। এই যে আমার জুমের বারান্দা, এখান থেকে নিচে যে জুম ঘরটা দেখাইছিলাম, আরেকটা জুম ঘর আছে নিচে। নিচে জুম ঘরটাতে থাকতে পারলে ভালো হতো আসলে, এটা একদম নিরিবিলি। মিরিঞ্জা ভ্যালিটা আসলে একদম র পাহাড় না, আবার একদম শহরও না, মোটামুটি কাছাকাছি। এই যে পাশে কিন্তু শহর খুব একটা দূরে না, মানে একবার র পাহাড়ের ভাইবটা এখানে পাবেন না, কিন্তু সুন্দর জায়গাটা। মিরিঞ্জা ভ্যালিটা আসলে খুব ছোট একটা জায়গা, মানে অল্প একটুর মধ্যে জায়গাটা শেষ। ওই যে এটা হচ্ছে আমার জুমঘর। আমার জুমঘরের ঠিক পাশে এটা হচ্ছে ক্যাম্পিং সাইট, যেখানে ক্যাম্প মানে তাঁবু নিয়েও থাকা যায়, ক্যাম্প করে থাকা যায় তাঁবু নিয়ে। অলরেডি বলছিলাম যে তাঁবুগুলো বাতাসে খুবই বাজে অবস্থা হয়। এই যে দেখেন এই তাঁবুটার অবস্থা দেখেন, বাতাসে এটা মানে এটার অবস্থা খুবই খারাপ। একটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে যে এই তাঁবুগুলোতে ভিউ এত জোস পাওয়া যাবে, আপনি চিন্তা করেন। জাস্ট তাঁবু, আমি তাঁবুর ভিতরে ঢুকে ঢুকে দেখাই। তাঁবুর ভিতরে ঢুকে সকালে জাস্ট যখন তাঁবুটা ওপেন করবেন, আপনার সামনে পুরো একটা মেঘ থাকবে, আর এখান থেকে বের হইলেই যতদূর চোখ যায় শুধু পাহাড়ের সারি আর মেঘ। সো তাঁবুতে থাকা একটু কষ্টকর হইলেও ভিউটা একদম খুব অ্যাকুরেট পাওয়া যায়। তাঁবুগুলোর ঠিক পিছনে আবার এখানে একটা দোলনা আছে, আপনি চাইলে রাতের বেলা এটাতে বসেও থাকতে পারবেন। খুবই নাইস একটা ভিউ পয়েন্ট। তাঁবুগুলার ঠিক বাম পাশে হচ্ছে আরো দুইটা জুমঘর, মানে আমার জুমঘরটা কিন্তু ওই যে ওখানে তাঁবুগুলার ডান সাইডে নিচে আরেকটা জুমঘর, আর এই সাইডে হচ্ছে একটা জুমঘর, এটার নিচে ঠিক আরেকটা জুমঘর আছে। আর ওই যে নিচে যে জুমঘরটা দেখতেছেন এটা কিন্তু মিরিঞ্জার জুমঘর না, ওইটা সম্ভবত মারাইংসার জুমঘর ওই সাইডে। তো মিরিঞ্জার জুমঘর আসলে চারটা, ওখানে দুইটা, এখানে একটা, আর ওই যে নিচে একটা। এটা সম্ভবত কোনো একটা গ্রুপ ছিল গতকালকে রাতে। এই জুমঘরগুলো আমি আগে একটা কথা বলছিলাম যে জুমঘরগুলোকে খুবই ন্যাচারাল একটা ভাইব দেওয়ার ট্রাই করছে, কিন্তু আলটিমেটলি ন্যাচারাল ভাইবটা হয় নাই, একটা কৃত্রিম ভাইব থেকে গেছে। বাট যারা হচ্ছে আলিকদমের বান্দরবানের খুব ভিতরের দিকে ঢুকেন নাই, যাদের সুযোগ হয় না আসলে খুব ভিতরে গিয়ে পাহাড় এক্সপ্লোর করার, তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা জায়গা। আপনি খুব এনজয় করবেন এই জায়গায় এসে। ও আরেকটা কথা, এই টাইপ টুরিস্ট স্পটগুলোতে যেগুলো মানে শহরের খুব কাছাকাছি, যেগুলো গাড়ির রাস্তা মানে খুব সহজে আসা যায়, এই জায়গাগুলোতে আসলে ছুটির দিন ব্যতীত, ছুটির দিন বাদে আসা উচিত। কারণ ছুটির দিনে এই জায়গাগুলো একদম হিজিবিজি হয়ে যায়, অনেক মানুষ চলে আসে, তখন এনজয় করার থেকে বিরক্তই লাগে বেশি। আর এত মানুষ আসলে আসলে ম্যানেজমেন্টও খুব একটা ভালো সার্ভিস দিতে পারে না। তো চেষ্টা করবেন যে যাতে ছুটির দিন বাদে আসা যায়। মিরিঞ্জা ভ্যালিতে আসলে এত বাতাস, প্রচুর বাতাস, আর এই বাতাসের একটা কারণ হইতে পারে উচ্চতা। আমি এখন যে চূড়াটায় আছি এটা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচু, প্রায় 1800 ফিট উঁচু। প্রচুর বাতাস, এত বেশি বাতাস আমি আসলে এখানে বসতে পারতেছি না। জাস্ট সামনেটা দেখাই আপনাদেরকে, এত বাতাস যে দোলনাটা অটোমেটিক দুলতেছে মানুষ ছাড়াই। ওকে, মিরিঞ্জা ভ্যালি নিয়ে কয়েকটা কথা বলি। মিরিঞ্জা ভ্যালি কি আসলে মানে ওর দিকে না, যারা হচ্ছে রেগুলার travel করেন, যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন বা বান্দরবানের অনেক ভিতরের দিকে গেছেন, বিভিন্ন পাড়া ঘুরছেন, তাদের কাছে আসলে মিরিঞ্জা ভ্যালি খুব আহামরি কিছু লাগবে না। পাহাড়ে এসে নিরিবিলিতে থাকবেন ভাবতেছেন, কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ডে কিন্তু গাড়ির হর্ন শোনা যাইতেছে, পাশেই রাস্তা, তো শহর থেকে খুব বেশি দূরে না, যার কারণে খুব বেশি ভালো লাগবে না। গাড়ির কোলাহল, শহরের কোলাহল এখন মোটামুটি আসেই। বাট যারা হচ্ছে রেগুলার travel করতে পারেন না বা অ্যাডভেঞ্চারের সুযোগ হয় না, অনেকে আছে আমরা বিভিন্ন কারণে travel করতে পারি না, তাদের কাছে এই জায়গাটা খুবই ভালো লাগবে। আর বেশিরভাগ ট্যুরিস্টই দেখা যায় যে মানে আগের দিন আসে পরদিন সকালের মধ্যে নেমে যায়, মানে আগের দিন এসে পাহাড়ে উঠতে উঠতে দুপুর বা সন্ধ্যা হয়ে যায়, কিন্তু পরদিন আবার শুধু রাতটা থেকে পরদিন সকাল 9টা 10টার মধ্যে চেক আউট করে চলে যায়। তো খুব বেশি একটা কিছু দেখাও হয় না, থাকা হয় না, জাস্ট জুম করে থাকতেছে এটুকুই। তো এটা আসলে আমি মানি অর্দি বলবো না, এখানে যে কস্টিং সব কিছু মিলে অর্দি বলবো না, বাট সবার জন্য এটুকু বলবো, আসেন, ঘুরেন, দেখেন, ভালো লাগতেও পারে নাও লাগতে পারে। ভালো লাগুক বা না লাগুক, যে কোনো জায়গায় একবার আসলে এক্সপিরিয়েন্স করা উচিত। ভালো না লাগলে পরবর্তীতে আর আসবেন না, এটাই আর কি।